শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো কালকে রাত্রে রুমালি রুটি আর তড়কা খেয়েছিলাম, তো ওই রুটি ছিল, ওই রুটিটা দিয়ে এখন চা খাচ্ছি। তো আজকে হচ্ছে শনিবার।
আচ্ছা, এই তো দেখো হাঁটছে, এই দেখো, এই দেখো, আসো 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 আসো, দেখবে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, নিজে নিজে বাবা এই দেখো, এসো এসো
আমাকে একবার কাটতে দিন।
এসো এসো। ও মা,
বাজার লাউ শাক আছে।
তো বারোটা বাজে এখন, আর রান্নাবান্না কমপ্লিট করে গ্যাস টেবিল মুছে নিয়েছি। আর এখন হচ্ছে বাসন বেরিয়েছে কটা, বাসনগুলো ধোবো, আর হচ্ছে জামা কাপড় কাচবো, কেচে স্নান করবো। তো চলো কী কী রান্না করেছি আগে দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই যে গ্যাস পুরো মুছে নিয়েছি। আর এখানে আছে ভাত, ভাতটা তো আগেই করে নিয়েছিলাম। এখানে আছে বেগুন ভাজা, এই যে ডাল টমেটো দিয়ে করেছি, টমেটো দিয়ে টক ডালের মতন করে করেছি একটুখানি। আর এখানে আছে বেগুন ভাজা, বেগুন ভাজা। আর এখানে আছে এই যে বাঁধাকপি। এই হচ্ছে রান্না। আর এখন হচ্ছে বাসন ধোবো আর জামা কাপড় কাচবো। চলো একেবারে স্নান করে তারপরে আসছি। এদিকে রান্নাঘর মুছে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে এইমাত্র সিঁড়িকে ঘুম পাড়ালাম। আর আমি একটুখানি শুয়েছিলাম, আধ ঘন্টা মতন শুলাম। আধ ঘন্টা শুয়ে, আর দেখো গরম করে, মানে দুপুরবেলার দিকে একটু গরম গরম লাগছে বলে পাখা চালিয়ে দিয়েছি। তো এই যে জুতোওয়ালাটা এসছে, প্রায় প্রায় আসে, পঞ্চাশ টাকা করে জুতো, সুন্দর সুন্দর জুতো আছে। এখান থেকেই জুতো নিই আমি।
তো সিঁড়িকে ঘুম পাড়িয়ে আর আমি একটুখানি শুয়েছিলাম, আধ ঘন্টা মতন শুলাম, সাড়ে তিনটের সময় শুয়েছি, আবার উঠে পড়লাম। ঘুমাইনি ঘুমাইনি এমনি শুয়েছিলাম। তো আমাদের এই রাস্তার ধারে বাড়ি তো, ঘরের সামনে অনেক কিছু আসে দোকানপাতি, মানে বাজার আসে, সাজার জিনিসের সাজার জিনিসের গাড়িগুলো আসে, তারপরে হচ্ছে জুতো, জুতো তো এসছে, তো আসে প্রায় প্রায় অনেক রকম কিছু আসে বিক্রি করতে। বেশি আমাদের বাইরে বেরোতে হয় না, মানে দোকানে টোকানে সেরকম যেতে হয় না বাইরে। তো এই যে সন্ধে দিয়ে নিলাম, ধূপ মোমবাতি, মোমবাতি বলছি ধূপ প্রদীপ ধরিয়ে। আর বাইরে দেখো অন্ধকার হয়ে গেছে। আর এই দেখো আমার গরিলা ট্রাইপডটা আমি এখানে এরকম আটকে রেখে দিই, এইভাবে সারাদিন আটকানো থাকে এখানেই। বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে। এই সময়টাকে বলে গোধূলি লগ্ন, পুরো অন্ধকারও না পুরো আলোও না। এই সময়টাতে সন্ধে দিতে হয় আমার মা বলে। কি সুন্দর আকাশটা লালচে লালচে হয়ে গেছে, খুব ভালো লাগে এই সময়টা। ওই দিকটাতে সূর্য অস্ত যাচ্ছে, ওই দিকটাতে। আর এদিকে বড় মানা কি বানাচ্ছে খাবার দেখি, কি খাবার বানাচ্ছিস?
শেক।
হ্যাঁ
শেক,
শেক। দুধ নিয়ে এসছে আর এই বিস্কুট নিয়ে, তো
চকলেট শেক ওটা মূর্খ।
চকলেট শেক। এইগুলো ভেতরেরগুলো খুলে খেয়ে নিচ্ছে।
খাচ্ছি,
খাচ্ছিস তো, ওই তো না ওগুলো দিয়ে দিচ্ছিস।
রেখে দিচ্ছি।
হ্যাঁ, আর এদিকে এগুলো বানাচ্ছে। হ্যাঁ হয়ে গেছে বিস্কুট গুঁড়ো করে। ও না তো দিদি চকলেট শেক বানাচ্ছে।
আমার তো চকলেট খাচ্ছি চকলেট,
হুম, তুই চকলেট শেক খাচ্ছিস না, তুই চকলেট খাচ্ছিস?
চকলেট।
হ্যাঁ, আর তোর দিদি চকলেট শেক বানাচ্ছে। চ দেখি কি চকলেট শেক বানাচ্ছে। এই যে চকলেট শেক বানাচ্ছে, অরিও বিস্কুট আর আমুল দুধ দিয়ে। বড় মনা বানিয়ে নিয়েছে চকলেট শেক, হেভি হয়েছে খেতে, ভালো হয়েছে। তো এই যে সন্ধ্যাবেলা চা করে নিয়েছি দিদি, জামাইবাবু আর আমার জন্য, তিনজনের জন্য এক প্লেটে নিয়ে যাচ্ছি। এখন বসে একসাথে খাবো। হুম, একটু দেখিয়ে দিয়ে যাবে জামাগুলো, সব এক জায়গায় করেছি। ওইগুলো তোমারই নাকি? তোমার
মাথা যন্ত্রণা করছে কিন্তু এবার এগিয়ে যাচ্ছে কিন্তু কথাটা শুনে
তোমার আর সাধনার, তোমার আর তোমার বোনের একসঙ্গে করে রেখেছিলাম তো, এবার আলাদা করেছি, ওগুলো করা হয়ে গেছে।
ওই তো তোমার লাল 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 ব্লাউজটা হবে হলুদ ব্লাউজের মাপে, লালটা হবে। হাই অনিতা।
আর এদিকে রাত্রে রান্না করছি সোয়াবিন আলুর তরকারি, নিরামিষ। টমেটো কেটে নিয়েছি অর্ধেক, আর আদা জিরে বাটা দিয়ে সোয়াবিনের তরকারিটা একটু ঝোল ঝোল করে করব রাত্রের খাবার। আর ওইদিকে ভাত হয়ে গেছে, ভাতটা আগে করে নিয়েছি। এই যে এবার সোয়াবিনের তরকারিটা বসিয়ে দেবো। সোয়াবিন আর আলু দিয়ে কষিয়ে একটু জল দিয়ে দিয়েছি, আর এবার ঢাকনা দিয়ে এবার একটু ফুটুক, গ্যাসটা আস্তে করে দিয়েছি, আস্তে আস্তে এবার ফুটুক তরকারিটা। তো রান্না বসিয়ে দিয়েছি সোয়াবিনের তরকারিটা, আর একটু পরে নামিয়ে দেবো। এখন সাড়ে নটা বাজে, খাওয়া দাওয়া করবো। করে সোয়াবিনের তরকারি আর ভাত করলাম। সোয়াবিনের তরকারিটা ফুটবে, ফুটলে তারপরে নামিয়ে দেবো। একটু ঝোলঝোলই করবো, এক তরকারি ভাত। তো আর যেটা বলার জন্য এটা এতক্ষণ ধরে তোমরা অপেক্ষা করেছিলে, হ্যাঁ সেটা সত্যি আমার চ্যানেলটা অনেকটা, শর্টসটা অনেকটা ডাউন হয়ে গেছে, শর্টস ভিউজ অনেক কম আসছে। কারণ হচ্ছে আমার নিজের দোষেই এটা হয়েছে। এক মাস তো ধরে হলো আমি ঠিক মতন ভিডিও দিইনি, শর্টস ভিডিও দিইনি ঠিক মতন। তো আস্তে আস্তে দেখছি ভিউজ ডাউন হয়ে গেছে, ওয়াচ টাইমও ডাউন হয়ে গেছে, শর্টসে ভিউজই আসছে না। তো আগের ভিডিওতে তোমরা এর কারণটা বুঝতেই পেরেছো কেন আমার ভিউসে ভিউজ আসছে না, এখন ভিউজ কম আসছে। অনেকেই আমাকে বলছে, মানে আমার রিলেটিভরা অনেকেই বলছে যে ভিউজ কমে গেছে অনেক, ঠিক মতন ভিডিও দিচ্ছি না কেন। তো আমার এত কাজের চাপ পড়ে গেছে এক মাস ধরে, আমি ঠিক মতন ভিডিওই দিতে পারিনি। তো যেটা আমার টার্গেট ছিল যে আমাকে রেগুলার ভিডিও দিতে হবে চারটে করে, তো সেই টার্গেটটা আমার আমার নিজের দোষে আমার এই অবস্থা হয়েছে, সেই টার্গেটটা আমি রাখিনি, ঠিক আছে। তো আবার এই দুদিন ধরে চেষ্টা করছি রোজ একই টাইমে ভিডিও দেওয়ার। একই টাইমে রেগুলার এই এক মাস ধরে ভিডিও দিইনি আমি, কোনো দিন দুপুরে একটা দুটো দিয়েছি, যেটা আমার আগে সবার প্রথমে যেটা হয়েছিল সেটাই হয়েছে। ভিউজ অনেক কমে গেছে, আমার মনটা প্রচুর খারাপ, ওয়াচ টাইমও কমে গেছে শর্টসে, মনটা প্রচুর খারাপ, অনেক কষ্ট করে অনেক ওয়াচ টাইম করেছিলাম। তো কাজের চাপেতে শরীর খারাপে সব ডাউন হয়ে গেছে। তো আবার সেই আমাকে রেগুলার আগের মতো একই টাইমে ভিডিও দেওয়ার চেষ্টা করতে হবে, কষ্ট করে, কিছু করার নেই। আর এটা আমার নিজের দোষে হয়েছে, গাফিলতিতে হয়েছে। ভিডিও মানে শরীরেও পারিনি, প্লাস হচ্ছে কাজের এত চাপ ছিল শরীরেও পারিনি যে ঠিক টাইমে টাইমে ভিডিওগুলো দেবো। এত মনটা খারাপ লাগছে, আমার ওয়াচ টাইমটা এত কমে গেছে শর্টসে, যে টার্গেটটা আমি রেখেছিলাম প্রতিদিন আমার একই টাইমে ভিডিও দেওয়ার, সেই টার্গেটটা আমি নিজের দোষে নিজেই নষ্ট করেছি। প্রচণ্ড খারাপ লাগছে কদিন ধরে, অনেক ওয়াচ টাইম কমে গেছে শর্টসে। চলো আবার সেই আগের মতন রেগুলার আমাকে ওই টাইমে টাইমে ভিডিও দিতে হবে, নাহলে আবার আমি ওয়াচ ওয়াচ টাইম করতে পারবো না। ঠিক আছে চলো,
মামা কাটনি দেবে।
হুম ঠিক আছে চলো, খাওয়া দাওয়া করবো, রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করবো, করে শুয়ে পড়বো। চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখাবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।